নমস্কার বন্ধুরা, আজকে মিতা রান্নাঘরে হান্ডি চিকেন করব। কিভাবে করব আপনারা দেখুন। মাংসটা এক কেজি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, মাটির হাঁড়িতে করব। এ হান্ডি চিকেনের জন্যে আমি একটা মশলা করে নেব। মরিচ, জায়ফল, জয়িত্রী আর বড় এলাচ এইগুলো, আর ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, এইগুলো শুকনো খোলায় নেড়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, তেজপাতা এগুলো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি শুকনো খোলায়, দিয়ে একটু নেড়ে নেব। যখন এগুলো ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবেন। আমি মিক্সিতে গুঁড়ো করে নেব।
মাংসগুলো ম্যারিনেট করে নেবো, ওই জন্যে একটা পাত্রে মাংসগুলো সব নিয়ে নিলাম।
দেখুন, পেঁয়াজ নিয়েছি, টমেটো একটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর রসুন, ওইগুলোকে চিকেনের মধ্যে সব দিয়ে দিচ্ছি। গোটা রসুন আছে, ওইগুলো সব ঢেলে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মাখা। এক কেজি চিকেন আছে তো, ওই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ওই আড়াইশো মতো তেল আছে। দু চামচ হলুদ দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো। এই দু চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দু চামচ নুন দিয়ে দিচ্ছি, আপনারা বুঝে দেবেন। এই দু চামচ মতো দই দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটা গুঁড়ো করেছি সেইটা দিয়ে দিচ্ছি দু চামচ। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এরকম করে ভালো করে একদম চটকে চটকে ভালো করে মাখাতে হবে যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। এই চামচের তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন বন্ধুরা, হান্ডি চিকেন করার জন্যে হাঁড়ির ভেতরে আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি।
গ্যাসে করছি তো বন্ধুরা, ওই জন্যে মাটি হাঁড়িতে, ওই জন্যে নিচে একটু মাটি মাখিয়ে নিয়েছি। এই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। ছিল তো সেই জন্য অল্প ধুয়ে দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে আটকে দিচ্ছি। এবার হাঁড়ির মুখটা আটা দিয়ে আটকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আটাটা আটকানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা আস্তে করে দিচ্ছি, একদম লো ফ্লেমে রাখতে হবে, কিন্তু জোরে দিলে হবে না, একদম আস্তে। আমি এই দেড় কৌটো চাল ইন্ডিয়া গেট, এটা জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। দু মগ জল দিচ্ছি, দিয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, তাহলে ভাতটা একদম ঝরঝরে একটা একটা হবে। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়েছে তো, সেই জন্য আমি একটু হাঁড়িটা নামবে একটু নাড়ে দিচ্ছি। গ্যাসটা জেলে দিচ্ছি, জলটা একটু গরম হোক। এবার চাল এবার চালটা ভালো করে তিন চারবার ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার চাল দেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার হাঁড়িতে জল গরম হয়ে গেছে, এবার চালটাকে দিয়ে দেবো। এবার চালটাকে দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমার ভাত হয়ে গেছে, এই দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার ফ্যান ঝেড়ে নেবো, একটা একটা হয়ে গেছে, এবার ফ্যানটা ঝেড়ে নেবো। এবার দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। এবার আটাটাকে খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখুন পুরো যেন খাসির মাংস।
দেখুন বন্ধুরা, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
মাংসটা কত সুন্দর হয়েছে দেখুন। এইরকম আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর ফলো করবেন। আর
দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে।
সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।